আজকে আমাদের dealer Messrs Doha agro farm, proprietor জনাব তানভীর আহমেদ হৃদয়, Chandanpur, Monohardi, Narsingdi. Mobile number zero one seven nine eight eight seven two five double nine. আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আমরা আজও এক ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ডিলার নতুন ডিলার যুক্ত হয়েছে। আজকে আমাদের dealer Messrs Doha agro farm, proprietor জনাব তানভীর আহমেদ হৃদয়, চন্দনপুর, মনোহরদী, নরসিংদী। Mobile number zero one seven nine eight eight seven two five double nine. অর্থাৎ নরসিংদী মনোহরদী এরিয়া বা মনোহরদীর আশেপাশে যে উপজেলাগুলো আছে তারা চাইলে আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত গোখাদ্য সেখান থেকে নিতে পারবেন। আমাদের এখান থেকে মূলত তিরিশটি গোখাদ্যের উপাদান দিয়ে একটা রেশন তৈরি করা হয়, যেটা সাঁইত্রিশ কেজি ওজন মিক্সচার ভুসি। এটা সারা বাংলাদেশে সর্বত্র ডিলার এবং খামারিদের নিকট পৌঁছে দেওয়া হয়। তো তদ্রূপ আজও আমাদের একটি নতুন ডিলার নিযুক্ত হয়েছে, তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দো টনের গাড়ি আজ তার কাছে চলে যাচ্ছে এবং হালিমাল যারা চান নিতে চান তারা নিতে পারবেন। আমাদের খাদ্য অত্যন্ত গুণগত মানসম্পন্ন খাবার একটা। এই খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়াইলে গাভী গরুর সঠিক সময়ে কনসেপ্ট হয় এবং দুধ বৃদ্ধি থাকে, গরুর সর্বসময় সুস্থ থাকে। আর ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ে এটার একটা আমূল পরিবর্তন আসে। যেহেতু সামনে কোরবানি সিজন, ফ্যাটানিংয়ের সিজন, আপনারা চাইলে আমাদের এই খাবারগুলো সবচেয়ে বাংলাদেশের কম দামি খাবার এবং সবথেকে প্রোটিন সমৃদ্ধ খাবার আমাদের মিক্সচার ভুসি। এটা খাওয়াইলে গরু অটো তাজা হবে, অটো স্বাস্থ্যবান হবে। আপনি পনেরো দিন, এক মাসের, তিন মাসের প্রজেক্টে একবার এই খাবার ইন করে দেখেন। বাংলাদেশের যত সব থেকে নামি দামি মডার্ন আধুনিক খামার আছে, সব খামারে এই খাবার যুক্ত হয়ে গেছে। তো যা হোক, ফ্যাটানিংয়ের খামার বলেন আর গাভী গরুর খামার বলেন, যদি আপনি সঠিক মানের দানাদার খাবার যদি সেখানে যুক্ত করতে না পারেন তাহলে খামার সেক্টর থেকে আপনাকে ছিটকে পড়তে হবে। আর খাবার যদি কম দামে এবং সঠিক মানের খাবার যদি আপনি না খাওয়াইতে পারেন, আমাদের খাবারটা মূলত তেরোশো টাকা বস্তা, সাঁইত্রিশ কেজি ওজন, এটা হচ্ছে পাবনার মিল রেট, আর পরিবহন খরচটা আপনার। আর যারা গাড়ি ধরে নিতে পারবেন না, দুই বস্তা পাঁচ বস্তা যারা খাবার নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খাবার পৌঁছে দিয়ে থাকি। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নিতে তেরোশো টাকা আমাদের রেট, আর একশো পঞ্চাশ কুরিয়ার একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকার সমন্বয়ে আপনি আপনার খাবার বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা জায়গায় পেয়ে যাবেন যদি সুন্দরবনের অফিস থেকে থাকে। তো খামারিদেরকে, আমি একজন খামারি, একজন খামারির প্রতি মাসে গোখাদ্যের কস্টিং যে কত শুধু সেই জানে, যদি আপনি সঠিক মানের সঠিক দামে যদি খাবার না খাওয়াইতে পারেন। আমরা খামারি হয়েছি, আধুনিক খামারে হয়েছি, নামগাম হয়েছে, সব হয়েছে, কিন্তু খামারে কোন খাবার একদম সুইটেবল, কোন খাবার একশো একশো পারফেক্ট আজও আমরা জানি না, বুঝি না। এবং খাবার খাওয়াচ্ছি, কয় টাকা খাজার খাবার খাওয়াচ্ছি, আপনি কি একবার ভেবে দেখেছেন? আপনি সঠিক মানের খাবার যদি সঠিক দামে না খাওয়াইতে পারেন, আপনি খামার জীবন থেকে, খামারি খামার লাইফ থেকে ছিটকে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর দানাদার খাবার ছাড়া গরু অচল, খামার অচল, কখনো গরু তৈরি হবে না। তো যা হোক, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আর আমরা যে তিরিশটা আইটেম দিয়ে খাবারটা তৈরি করি, এই তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চাই দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা খাবারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি জাস্টিফাই করে দেখুন, এই খাবারগুলো যদি একটা রেশনের মধ্যে এইটা ইউজ করা যায়, এই খাবারের গুণগত মান কতটা বৃদ্ধি হবে। এবং আপনি খামারি, আপনি চাইলে আমি দেখাচ্ছি আসলে আদৌ দিচ্ছি কি না, এটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার। এই যে আমাদের মিলিয়ে শত শত বস্তার খামাল, শত শত ইয়া দেখতেছেন, এগুলো থেকে সব আমাদের র মেটেরিয়ালস, আর ওগুলো দিয়ে তৈরি করা হয়। আপনি চাইলে সরজমিনে ফিজিক্যালি এখানে এখানে আসেন, আমরা এই খাবারগুলো দিচ্ছি কি না আপনি জাস্টিফাই করে নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে খাবার তৈরি করে নিয়ে যান। আর বাংলাদেশের সকল প্রান্তে সকল উপজেলায় ডিলার নিয়োগ চলছে। যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে সহজ শর্তে ডিলারশিপ নিয়ে নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের ডিলারশিপের নিয়ম শর্তাবলীটা আমি বলে দেই। আমাদের সাথে ব্যবসা করতে গেলে আপনাকে প্রথমত কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হবে না, কোনো অগ্রিম টাকা জামানত নেওয়া হবে না। আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি একজন প্রবাসী, আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আপনি চাইলে এখান থেকে আপনার যতটুকুনো চাহিদা সেইটুকুনো মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আপনার চাহিদা পঞ্চাশ বস্তা, আমরা পঞ্চাশ বস্তা কারোর সাথে যৌথভাবে মিল করে দেবো। একশো বস্তা চাহিদা একশো বস্তা মিল করে দেবো। তবে কোয়ান্টিটি বাড়ালে গাড়ি ভাড়াটা একটু কম পড়ে, এটাও মাথায় রাখবেন। তবে আর মার্কেটিং আমরা অনলাইনে করে দিই এবং যে যে জোনে আছে ওই জোনে জাস্ট একজনকে আমরা ডিলার দিয়ে থাকি, আর আদার যারা ফোন করে তাদেরকে নাম্বার আমরা দিয়ে থাকি। তো যা হোক, আমরা নেক্সট কোনো ডিলার পরিচিতি নিয়ে, নেক্সট কোনো লোকজনের নতুন পরিচিতি মুখ নিয়ে আমরা হাজির হব আমাদের এই খাবার নিয়ে, আমাদের নতুন কোনো প্রোগ্রাম নেই। আজকে চোদ্দো টনের গাড়ি চলে যাচ্ছে মনোহরদি আমাদের সম্মানিত নতুন ডিলারের নিকট। আপনারা চাইলে সেখান থেকে দু চার বস্তা নিয়ে আপনারা দেখতে পারেন। আর যে সকল খামারিরা আছেন সরজমিনে এখানে এসে মাল নিতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।